রূপসী কন্যা, রূপ দেখা তোর হইয়াছি পাগল, আমি পাগলিনী হইলাম তোর পান সুপারি খাইয়া, ও রূপসী কন্যা।
হুম। ঘুরে ঘুরে, হ্যাঁ।
এই সমস্ত গান বহুত আছে। ওই যশোরের স্বপ্নার আছে না?
অবশ্যই দেখা হইলো সেদিন।
ও হু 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 ওই বাংলা গাছ করে
হুম
এরকম দাঁড়ায় রয়েছে। আমি যাই করছে, আব্বা আমারও কিছু দিবা? ওর তো চিনা যায় না, ওই যে মোটর মাথায় দিয়ে থাকে।
হুম
আমি বলি সব বিটার মানুষ, এরকম মোটর সাইকেল এরম নিয়ে বসে রয়েছে।
হুম।
আমি বলছি, আব্বা আমারও কিছু দিবা, আমি গরিব মানুষ। তাই বলে আগে যাই এরকম দূরবীন ধরে দেই কি এ তো বিটি মানুষ। তাই করছি, আরে আল্লাহ রে, বাপের মারে বাপ বানাই ফেললাম, তা নেও বাপ মা খিলা।
এই যে স্বপ্ন আপু কিন্তু দেখবে না ছেড়ে দিলি। স্বপ্ন।
হ্যাঁ দেখবেন তো, ও ওইটি আমার এনেছে, নিয়ে বিশ্বের লোক দেখেছে, আহানও দেখতেছে। তা সব হয়নি তোর নে না। শোনো, ও কোন জায়গায় জানো? ওই আসি না রে আসি না, তোর কথায় না আসি না, তোর কথায় না আসিয়ে দেশটা খাইলাম বিষ।
আহ, সেই কড়া।
এই এই দাঁড়া, এই যে এই যে এই যে এইগুলো করেছে কারা? চিনিরা না?
হুম।
তাহা আমাগের করেছে সিনেরা।
চিনিকে আছে। আরে তা আমরা জানিস না শুনিস না বাবু, একটা টিকিট দাও।
হ্যাঁ,
আমার কাছে শুনে নে, চিনিকে এত বিক্রি হয়ে গেছে এরকম ওই 90 বছর খাবে এইরা।
বাবু এখন টিকিট দাও। হুম।
একটু পরে দেখে আর ফুটে বাবুরা এই ফইরম উঠতে পারবে না গাড়ি, একটু সবুর করো, দেখে আসবে তোমরা বাচ্চা।
হ্যাঁ, এখন শেষ একটা গান, ওই সেই ভালোবাসার গান, যেটা এই ফেসবুকে দিয়ে দিলাম আমি।
এই আমি ওই ইসি ওই
একটা কথা জিজ্ঞাসা করে দেবো।
আরে সাগর তোর ও দি ইন্দুরা কয় না ওই দি, আমি চলে গেলাম ঈশ্বরদী,
হ্যাঁ হ্যাঁ।
ও।
ঈশ্বরদী ছিলাম থাকলি।
হুম।
এবার স্টেশনে তো আদায় আছে, দোকান আছে না, ওই দোকানের তো আদায় এলাম। যে দোকানে যাই সেই দোকানে কয় কী নিবা, খাবার নিবা না টাকা নিবা? নিয়ে ওই ওভার ব্রিজ পারে ওই ফসে গেছে। গেলি দেই কি বোরকা মুড়ি দিয়ে ওই যে গোল গছ কি একটা পরিবারে বসে হলো।
ভাই জিজ্ঞাসা করলাম কি দিক গোশ কেনেছে কত?
আমি আঠা দিছি, আমি আঠা দিছি, দিলি ওই মা করছে কি, ওই চাচা এদিকে এসো।
ইদি গোশ কিনেছেন কটটুক?
একটু মানে তুমি 10 কেজি আমি 1 কেজি, তাহলে একটু
ঠিক আছে।
তাহলে এবার সুন্দর দেখে একটা মধুর একটা গান গান, আমরা সুরে চলে যাই।
হ্যাঁ, বকশিস আছে কাকা, বকশিস আছে।
দাঁড়াও। ওই ঈশ্বরদী গেলাম, ওই মা বুরকা মুড়ি দিয়া পড়ে রয়েছে।
হুম
আমার কাছে এই কাকা এদিকে আসো। আমি মনে করেছি বিরাট লোক হয়ে লোক, দৌড়ে চলে গেছি।
হুম।
মা গো কি আছে, আম্মা এসে টাকা দেবে না।
হুম।
আল্লাহ আমার।